নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। মা, বাবা, সৌরভ আরও সব ছেলেরা ওরা গেছিল পুরানো বাড়ির ওখানে, তো ওরা ওখান থেকে এইমাত্র ফিরেছে আর এবারে রান্নাবান্না হবে। তো ওরা আসছিল না, ওই জন্য রান্নাটা থেমেছিল, থেমে থাকিনি, এক প্রকার আমি চালু করে দিয়েছি। উনুন জ্বালিয়ে ওদিকে ভাত বসিয়েছি আর কচু সেদ্ধ একপাশে বসিয়ে আর কাটাকাটি করছিলাম। চাল কুমড়ো ছিল সেটাই কাটতে বসেছিলাম, এর মধ্যে দেখি ওরা এসে গেছে। তো এবারে ঝটপট রান্না বান্না হবে। আর বাবা সকালবেলা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, কেনা মাছ। আজকে বাড়ির সেরকম মাছ পুকুর থেকে ধরা নেই বা অন্য কোনো মাছ নেই, কেনা মাছের উপরেই রান্নাবান্না খাওয়া দাওয়া হবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন তাড়াতাড়ি করে বাড়ির দিকে যেতে হবে, ভাত ওদিকে ফুটছে, ভাতে ফ্যান ঝাড়বো। আর সোনামা ঘুমাচ্ছে, ও তো সেই ওরা যাচ্ছিল তখন থেকেই ঘুমাচ্ছে, এখনও ঘুমিয়ে আছে। তো একটুখানি ঘুমিয়ে থাকলে পারবো ওখানে। মাছ টাছগুলো কেটে নেবো। মা এসে আগে গেছে ওই মাথায় ওদিকে হাঁসের ওখানে, যাওয়ার আগে ছেড়ে যায়নি হাঁস, যেহেতু বাড়ি থাকবে না ওই জন্য হাঁস আর ছাড়িনি। তো এখন গেছে ওদের খেতে দিতে, আর একটু ছেড়ে দেবে বললো, দিয়ে এসে চান করবে, করে আসতে লাগুক, আমি ততক্ষণ এদিকে সব করে নিই। আর নদী রাস্তার উপরে আসলেও চারিদিকে এখন মানে একটা ফাঁকা, চারিদিকে ফাঁকা, লোকজন সেরকম নেই। বিকালবেলা হলে সবাই রাস্তার উপরে ওঠে। বাগানের দিকে কি সবজি আনাজ তোলে সেটা এখন বলতে পারছি না, তো আপাতত আমি আমার মতো করে রান্না চালু করে দিয়েছি। বাবা পছন্দ করে কচুর মুখি দিয়ে পারশে মাছ, এমনি পারশে মাছ হলে পারশে মাছের ঝাল সেটাও ভালো লাগে, কিন্তু কচুরমুখী দিয়ে কেটে রান্না করলেও বা কচুরমুখির ডাল যেটা হয় সেদ্ধ করছি মানে কচুরমুখির ডাল এটাই হবে। তো এখন ঝটপট করতে হবে, আপনারা সঙ্গে থাকুন। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দেবো। আর এ পাশে তো কচু চাপানো, কচুটাও সেদ্ধ হয়ে গেছে। এ বাবা কতটা ভাত পড়ে গেছে খেয়াল করিনি তো। ওদিকে কাজ করছিলাম বসে বসে, চাল কুমড়ো একটা ছিল বাবা এনেছিল, তো খাওয়া হয়নি, সেইটাই বসে বসে কাটছিলাম। আর এদিকে ভাতটা কোন ফাঁকে এক পায়ে দিয়ে পড়ে গেছে বুঝতে পারিনি। আর আজকে যেটা করেছে, এই যে চিংড়ি নেই তো, শুকনো চিংড়ি, সেটাই ভিজিয়েছি, শুকনো চিংড়ি দিয়ে রান্না হবে। কচুটাও সেদ্ধ হয়ে গেছে, কচু ছাড়াতে হবে। মাছ কাটিনি, শুধু কুমড়োটা কেটে নিয়েছিলাম, ওটা কাটা হয়ে গেছে। মাছগুলো এখন কাটবো, বেশ বড় বড় পাশে।
পাওনি? না। ওদিকে ঘাটে তো বাসন ধুতে গিয়ে কত বাসন কোসন পড়ে যায়, খুন্তি পাওয়া যাচ্ছে না। তাই আমি বলি ঘাটে মনে হয় পড়ে গেছে, মাছ আন করতে গিয়ে দেখছে তা পাচ্ছে না। এই পার্শে মাছগুলো এখন কেটে নেবো। আমাদের পুকুরেও পার্শে হয়েছে, তা এরকম সাইজ কিনা বোঝা যায় না, জলের মধ্যে মাথা ঠেলে ছোটে তো। তো মা বলছিল পার্শে মাছের কথা, যে ওখানে জালে ঠাউন পড়লেই মাছ ধরা যাবে। তো বাবা এই যেটা নিয়ে এসছে এটা ঘেরের পাশে বললো এনে। তো এই চিংড়ি পার্শে, চিংড়ি কাটার ব্যাপার নেই, শুকনো চিংড়ি অসময়ে কাজে দিচ্ছে। এবারে তো আর চিংড়ি স্টকে ছিল না, আবার নতুন কোন শুরু হচ্ছে। তো বটি টটি নিয়ে বসে সব রেডি করে। বাবু আজকে ও বাড়ি গেছিল অনেক দিন বাদে, না? কেমন লেগেছে?
ভালো।
ও বাড়ি যাওয়াটাও কেমন লেগেছে? আমাদের ও বাড়ির দিকে বাবু অনেকদিন যাবত যায় না বলে, মানে যেই যাওয়ার কথা উঠেছে অমনি বলে মা আমি বেরিয়ে যাই, আর আজকের ও ছুটি ছিল ওই জন্য ও চলে গেছে। এগুলো কি মাছ বলো তো বাবু?
হুম।
পার্শ। ডিম হবে কিনা বুঝতে পারছি না, যথেষ্ট বড় আছে, দেখা যাক। তুমি গিয়ে কি করেছিলে?
আমি গিয়ে বসেছিলাম।
বসেছিলে?
হুম, ঠাকুরদা কাঠ কাঠ কেটে দিচ্ছিল, কাঠ নিয়ে আসছিলাম, ওই সেই ওই ইয়ে বেঞ্চের কাঠ।
হেল্প করেছো?
হুম।
আমি তো জানতাম বাবু গেছে মানে অনেকটা হেল্প। তারপরে শুনলাম তুমি নাকি ঘর খোলার আগে ঘরের মধ্যে ঢুকে গেছিলে, কথাটা সত্যি?
হুম।
কি করে
যেখানে
সেখান দিয়ে ঢুকি ওইভাবে লেগে যাবে না? হালকা ডিম পড়েছে। তুমি এবার চান করো, ঠাম্মা চান করছে, চান দান করে নাও।
হুম।
কেন বাবুরা স্নান করনি?
না বাবু এসে রেস্ট নিল। আর হাতে টাতে মোবিল টোবিল ভর্তি, সে ধুয়েছ?
হুম।
কালি কালি দেখি সাইকেলে কি চেন পড়ে যাচ্ছে?
হুম, পড়ে গেছিলো, তুলে দিয়েছি।
বুনু কি খাবার বলো তো?
কোনো জায়গায় আছে।
উঠেছে কিন্তু, ও কিন্তু উঠে গেছে, গিয়ে চুপচাপ শুয়ে আছে। আমরাও কেউ ডিস্টার্ব করছি না, মানে এখন যদি কারোর মুখ দেখে তার সঙ্গে সঙ্গে কান্না, তাকাবে না, ওর সঙ্গে ডাকবে না, কথা বলবে না, হ্যাঁ ওর দিকে এ করবে না।
আচ্ছা।
যখন কাঁদবে তখন আমরা তুলবো, না হলে চুপচাপ ওখানে থাকবে। যাক আজকে অন্তত পুকুরের ওই ছোট ছোট মাছগুলো কাটতে হচ্ছে না। আমার মাছ কাটতে ভালো লাগে, তবে বড় মাছ, ছোট মাছ একটু অসুবিধা হয়। অসুবিধা আবার আমার হাতে পড়লে কোনো মাছ ফেলতে পারি না। মা যেমন ও ছোট মাছ কাটে, কাটতে কাটতে হাঁস টাঁস থাকলো তার খানিকটা দিয়ে দিল। আমি আবার মনে করি আমি যেগুলো নিয়ে বসছি এর থেকে কারোর আর দেওয়া যাবে না, গুছিয়ে কেটে উঠতে হবে, নষ্ট করতে পারিনি।
তা আজকে এইগুলো খারাপ না, মাঝারি, অসুবিধা নেই। ডিম হয়েছে প্রত্যেকটা মাছের পেটে, হালকা ডিম হয়েছে।
বাগানের দিকে চান করে এসে এবার একটু ঘুরতে এলাম। তো যাই দেখি সুস্মিতা বললো আমার কাজকর্ম অনেকটা এগিয়ে নিয়েছি, রান্নার ভাত হয়ে গেছে, কচুমি সিদ্ধ হয়ে গিয়ে বললো। তা আমি এবার যাচ্ছি দেখি কি কি রান্না করেছে কি কি হয়নি। এবার গিয়ে দুই মাপে বসে ঝপা ঝপ করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। যাই দেখি, আমার তো এই বাগানটাই আমার মাথায় সবসময় কাজ করে, আর এই জন্য আমার সঙ্গে সাথী। আমি এই বাগানে সারাক্ষণ পড়ে থাকি, তো বাগানে পড়ে পড়ে দেখি, দৌড়ে আইছি বাগানে চান করে উঠে দেখছি। এই যেটা একটু সেচ দিলাম, শসা গাছ কাটা, বরবটি গাছ কাটা, আর ওই গাজর গুলো সবগুলো দেয়নি। তো এই কটা সেচ দিয়ে থুইছি, তা দেখতে এলাম কিরম হয়েছে। মাঝে মাঝে এসে দেখি, আর ভোর না হতেই তো বাগানে পড়ে থাকি। তো এখন বাগানে থাকলে হবে না, রান্নার দিকে একটু যেতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। তো যাই দেখি পয়সা মাছ বের করল দেখতে এলাম, তা কাটা হয়েছে কি না তাও আমি এখন দেখার সময় পাইনি। এসে আগে হাঁস ছাড়তে গেলাম, হাঁসগুলো ছেড়ে দিয়ে খাদ দিয়ে তাকে চান টান করিয়ে ঘেরে খুলে পুরে দিয়ে তারপরে আমি বাগান দেখতে দেখতে আসতেছি। এসে না ঠান্ডা লাগবে, বেশিক্ষণ জলে থাকবো না, ওঠো। ওই যে জানানি কতটা এগিয়ে দেখি কচুরমুখী।
অনেক আগাইছি। মেয়েটা ওদিকে তোমার ওই বিছানায় বসিয়ে দিয়েছি, দেখো ওর বসিয়ে রেখে আমরা কাজ করতে পারছি।
আচ্ছা
সেই একটা কাটতে পারিনি কখন এই চাল কুমড়োটা থাকি।
কি গো, ও বাদ দাও, যেটা পারো সেটা আর নিলাম। হ্যাঁ তোমার বাবার বাড়ি কুমড়ো ফেল দিলে? হ্যাঁ
আমার বাবার বাড়ি কুমড়ো বলে তো ফেললাম। কলা শেষ পর্যন্ত ওই গাছ আমি বের করেছি, সবাই খেয়ে শেষ করো। বাবা তো চান করে এই মাথায় আসলে, এসে আবার কোথায় গেল?
ওই মাথায় গেছে। আমি আবার বলতেলাম হাঁসগুলো বেরিয়ে গেছে।
এই একটা পেয়ারা গাছের থেকে পাড়া হয়েছে, পাকা পেয়ারা। পেয়ারা দেবো, ওটা মুখে দিও না, যতই মাজা ধোয়া থাক ওটা দিও না। ঠাম্মা ওটা দিয়েছে তোমার?
পেয়ারা কিরম ভাবে খায় দিকে হন, পেয়ারা সেদিন আমি খাইয়ে এলাম।
মশা তুলে দিচ্ছি।
মশা তুলেই তো দিতে হবে, কয়টে চার ফুল করতে খাইছি। পাকা পিপে খাইতে হবে, পাপা পিপে, পাপা পিপে,
পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পিপে খাবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ওটা মুখে দেয়, এই এটা দে, কিরম ঝামেলা করে, ওইটা বের করে দিচ্ছি দেয়।
না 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 না, হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, হাত দে না,
এইটা এটা না, দাঁত কয় দাঁত কয়, এ কুটুস করে কেটে দিয়েছে কি দিয়ে?
খাবে। হাতে দাও, হাতে দাও, হাতে দাও। হ্যাঁ হ্যাঁ, তা লাগুক,
নো মনো মনো, জামাটা দাগ লাগিয়ে যাবে, চটকাচ্ছে। ও খাবি দিতে হাতে দেয়, ওই দেখো দেখো দেখো,
তা হাতে একটু থাকতে লাগুক, একটু নষ্ট তো নেই।
খাও খাও। আমাদের সামনে তিনজন আছে কিন্তু, তাদেরকে দাও।
এই কলা কুচি কি এদিকে
যেগুলো খাওয়া যাচ্ছে খাও না, যেগুলো বাদ দেওয়া যাচ্ছে ফেলো না, আবার তো কলা কাঁদি কাটবো।
কলা কাঁদিতে তাড়াতাড়ি কাটিয়ে করবো।
এই পেয়ারা আগের দিন সেদ্ধ করে দিয়েছিলাম, একদম খাইনি, টক লেগেছিল। এই পাকা
সেদ্ধ করে দিলে হবে না, পাকা পেয়ারা খাওয়াইতে টক টক করে খায়। আগের দিন একটা পাগল আমি খাইয়ে এলাম।
একটা খাবি না পুরো, না কি বলতে
না না, ওতে কাবিরাজি করে এলাম,
কিরম কাবিরাজি করলে?
ও ঠাকুরদার আমি কেটে খাইয়ে এলাম, আর ওর খাইয়ে এলাম, ওর আগে খাইয়ে নিলাম।
কাবিরাজিটা ওইখানে হয়েছে।
তাই না?
বাবু বলছিল মা এই পেয়ারাটা কি করবা খাই, আমি দাঁড়া বুনু খাবেন যখন তখন খাস না, এখন কাটলে ওইভাবে থাকবে, বুনু ঘুমাচ্ছে।
খাও। বাহ,
ভালো, তুমি একটু দাঁড়িয়ে ওঠো তো, দাঁড়িয়ে ওঠো, সবাই দেখবে, একটু দাঁড়িয়ে ওঠো, ঠাম্মার ওইখানে ধরে দাঁড়িয়ে ওঠো।
ওর মন মতন ও উঠতে, তোমার কথা মতন ও উঠে দাঁড়া।
যা বলি তো তাকায় মুখের দিকে শোনে, কি বল, কলা দেবো না, কলা দেবো না, কলা ভালো না, আবার ভালো কলা হোক
কলা আর তোমার খেতে হবে।
দিও না, কলা যেন দিও না।
হুম
বাবু পেয়ারা খাবি আয়। আমরা এই রান্নার আগে যাই হালকা পাতলা কিছু এটা একটু মুখে দিয়ে নিচ্ছি। এই না,
হুম, এই ও পেয়ারা লবণ দেওয়া, ওটা লবণ দেওয়া পেয়ারা।
আমরা ওই পেয়ারা সবাই এক টুকরো করে খেলাম, বাবুরও একটু দিলাম, লবণ টবণ কিচ্ছু লাগবে না। আমার কটা শিম ভাজলে তো হতো নাকি,
না না, দুপুরবেলা তুমি আইটেম বাড়িয়ে না, একদম বাড়িয়ে তুমি যা, তুমিও রান্না করো আর কচুরমুখী দুই পাকায় দুটো দাও, দে আর করে দাও।
বাড়াবো না? খাচ্ছিল তো, খাচ্ছিল তো, ও জানে বলে। উনুনে কাঠ দিয়েছি, আবার ধোঁয়া নিভে গেছে। ঠাকুরদার এক টুকরো দে।
জানেন
বনু গো, সেই পেয়ারা খেয়েছে বনু, কিন্তু ভালো পেয়ারা খায়।
বনি পেয়ারা খাই কই জানতাম না তো,
হ্যাঁ দেখো জামার অঙ্ক না।
জানি আমি এক্ষুনি দিছি না, ওই পেয়ারাটা তো এক্ষুনি সবাই ভাগ করে খাবে।
হুম, এই এরকম নদীর ওপর দেখে এরকম কেটে কেটে গালে দিয়ে খুব খায়।
ও ওই পারশে মাছগুলো কি দিয়ে কি রান্না করবো?
আমাকে দেখাই গেছে
এই পয়সা মাছ কোটার সময় কি বুঝলে পেটে একটু তেল ভর্তি
না, ডিম আছে পেয়ারা।
তেল আছে, ডিম আছে, কি দেখা হয়ে গেছে তোমার?
ওই যে কুচুমুচি সেদ্ধ,
না ঘেরের বলতে
কচুমুখি সেদ্ধ, ওদিকে চিংড়ি মাছ ভিজাইছি,
ওটা তো তোমার ইয়ে দিয়েই হবে, চাল কুমড়ো।
যে হুম
তাহলে বুঝে গেছে, আর অসুবিধা নেই।
এতক্ষণ হয়ে যেত না রান্না যদি ও বাড়ি না যেতাম।
আর আমি ও উঠলো তো, তারও তো একটু থামাতে হয়, অতক্ষণ ঘুমিয়েছে, খাওয়া দাওয়া সব ব্যবস্থা তো করতে হয়।
এটা খায় না, এটা খায় না, এটা খায় না, খায় না, এটা খায় না।
মাছগুলোর মধ্যে এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব। দুই দিকে দুটো কড়াই বসিয়েছি, ঝটপট।
দুই দিকে দুটো মা বসে আসে খাবে বলে, দিদিকে দুটো মা বসে আছে।
মেয়ে একদম লক্ষ্মী হয়ে গেছে। কদিন ওর একটু শরীরটা খারাপ ছিল বলে অত ঘ্যান ঘ্যান করছিল, কান্নাকাটি করছিল, বুঝলে তোমার।
হুম,
দেখো কতক্ষণ ঘুমালো, কত কাজ করলাম, তুমি বাড়ি ছিলে না। তারপরে এই উঠেছে দিব্যি বসে আছে, কোনো রকম কোনো ইয়ে নেই।
খুব ভালো লক্ষ্মী মেয়ে, আমি বলি লক্ষ্মী, ওই লক্ষ্মী গো।
ওই পারশে মাছ কোন ঘেরের?
হ্যাঁ, তা বলতে পারবো না কোন পাখি একটা পা তুলে নিয়ে এই জন্য।
কোন ঘেরে? ও বাবা এমনি বললো ঘেরের পাশে, তা
হ্যাঁ, ঘেরের পাশে এগুলো, এগুলো নদীর পাশে না বৌমা।
ঘেরের পাশে কিন্তু টেস্ট লাগে বেশি, তাই না?
হ্যাঁ,
তাই এমনি তেল টিম টিম হয়েছিল,
আর মাছ বেশ টাটকা বলো, এটা পঁচিশ টাকা সব।
ও দাম কম
আর একটা বলছিল তিরিশ টাকা সব,
সেটা কখন
সেটা একটু বড় বোধ হয়।
সেটা একটু বড়, কি বড় তাই হলে বড় কি হবে, আমার এই সাইজই হবে না।
বিশাল সংসার বোন। আচ্ছা বা, আগের দিন মাছ কত দিয়েছিলে
তিরিশ টাকা ছাড়া তাই
চল্লিশ টাকা। হ্যাঁ, তাই লাস্টে তো ওই মাছ আবার ফিরিয়ে আনতে তো বৌমা একদম শোনো, একদম সত্তর টাকা কিলো বললো বুঝলে, আমি তার আশি টাকা বললাম, সে সত্তর টাকা তার দাম আমার মধ্যে দিচ্ছে।
আমাদের? হ্যাঁ, তেলে একটু কালো জিরে দিয়ে আর এই চাল কুমড়োটা দেবো। হ্যাঁ হ্যাঁ,
আমি বলি যাও সে আর কিনলো না। আমি বলি আবার ফিরিয়ে নিয়ে যাবো, আমি মরি দিয়ে মারবে, আর আমার কেউ নিতে চায় না।
একটু নুন হলুদ দেবো, দিয়ে চিংড়িটা একটু ভেজে নেবো।
তারপরে একজন আসলো, আমি বললাম খাবো তো, সে বলছে খাও
পাঁচটা বেশি তো
পাঁচটা বেশি।
পাঁচটা বেশি প্রায় কিলোর গায়ে মাছ মনে নেই।
তার সাইজ বৌমা, ও তো দুটো মাথা বড়, আর কোনো সাইজ তো অসম্ভব।
তো ওরকম একটু খাই।
ওই একশো টাকা কিলো বাজারে বিক্রি হয়।
ওই কলা বিক্রি করে এসছে, তা সবাই বলছে মাছটা কত বিক্রি হলো? আমি তো একসঙ্গে বলেছি একশো দশ টাকা, তাহলে কলা তাহলে কত টাকায়?
হ্যাঁ, ওই চল্লিশ টাকা বাদ দিলি।
সত্তর টাকার কলা, এক কাঁদি কলা গেল বোধ হয়, এক কাঁদি নাকি সত্তর টাকার কলা।
না না, তবে লাস্টে বুঝলে বৌমা কলাও ফিরে আসতো। এই শ্রাদ্ধর পার্টি বাজার করতে গেছে, ওই ওর শ্রাদ্ধের বাজারের ভিতরে
বাবার কাছে সব যা বিক্রি করতে নিয়ে যায় ফিরে আসে দাম হয় না, কিন্তু আমাদের কিনতে গেলে প্রচুর দামের ব্যাপার।
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
তার ছটা দশ সাতটা দশ কলা মানে সত্তর টাকায়
হ্যাঁ, অনেকটা করে না
প্রায় পঞ্চাশ ষাটটা কলা দিয়ে এসছে।
ওই বাবারে, এই নাচা ছুরি, ওই যে ওই যে ওই যে বাবা,
তাহলে। ও বাবা, ও বাবা রে, ও বাবা রে,
এ তো দূরে রাখা যায় না।
নাচি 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 হয়, নাচি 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 নাচি, হ্যাঁ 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 হ্যাঁ।
ও তাই পারশে মাছ যা তুমি নিয়ে এসছো সবার একটা করে কই, চার চার আটটা, আমরা পাঁচ ছয় সাত আট নটা দরকার ছিল, কিন্তু বুড়ো তো আগে ধরতে হবে।
বলে বেড়ে নিল না। তা আমার ওই কৃষকেরা ওই কি বড় হয়
তা কেন আমি চারশো গ্রাম নেবো? আমি সবাই এক পিস করে হবে হয়তো সেমাই নেবো।
তাহলে বাজারে তো কোনো নদীর মাছ নিয়ে এলি না বৌমা?
বাজারে নদীর মাইনি সেটা আলাদা, তুমি যেটা নেছো সেটা সবাই এক পিস করে হওয়ার দরকার।
হ্যাঁ,
তাহলে এবার সবাই গুনে দিয়ে তোমার পাতে পড়বে না।
দরকার না হোক, তাই আমার কোনো ক্ষতি নেই, চলবে।
এটাই তো ঠিক হবে।
তো আমি লেবু আনি দিয়ে লেবু দিয়ে ভাত খাবো।
লেবু এনে
এখন এই একটা বেগুন বের করা হয়েছে, বেগুন পোড়া হবে। শীতকালের দিন বেগুন পোড়া বেশ ভালো লাগে, কিন্তু খুন্তি দিয়ে এক জায়গায় একটুখানি ছিদ্র করে দিলাম, নাহলে ফটাস করে ফেটে যাবে।
কড়া নামিয়ে দাও।
হ্যাঁ, কড়া নামিয়েছি। আর একটা বেগুন এর আগে দিয়েছি ওর মধ্যে, বাড়ির বেগুন সেটা, আর এই বেগুনটা কেনা বেগুন। পারশে মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। পারশে মাছ বেশি ভাজলে ভালো
এই তো এই তো এই তো এই না
বলে
লাগে না।
না
বুঝলো বৌমা, এবার তোমার শাশুড়ি কিন্তু বেগুনটা কিন্তু সুন্দর লাগিয়েছে, দেখেছে বেগুন বাগানটা?
হুম, দেখলাম তো।
হ্যাঁ, বেগুনও হবে খুব।
কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, এইবারে তরকারিটা চাপিয়ে দেবো।
হ্যাঁ
না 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 না
তেলে একটু পাঁচ ফোড়ন, এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন আছে, কিন্তু কোনোটাই এখন দেবো না। পাঁচ ফোড়ন দিয়ে কচুটা দেবো।
এ মাঝে মাঝে এমন করতে তাই মনে করতে কালকে, কিন্তু না আবার খেলা করতে, আবার মাঝে মাঝে
লবণ স্বাদ মতো, একটু হলুদ গুঁড়ো।
দাঁড়া দাঁড়ো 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 দাঁড়ো
কাশি লাগছে এত। কচুটা ভালো করে ভেজে নিয়েছি, আর একটু খুন্তি দিয়ে গলিয়ে দিলাম। এবারে এইগুলো সব দিয়ে দেবো। কচুটা এতক্ষণে ভাজা হলো। এই কচুর মধ্যে যে কোনো মাছ দিয়েই ভালো লাগবে, আবার না দিলেও এরকম নিরামিষ করলেও ভালো লাগবে, তাই না মা?
হ্যাঁ,
নিরামিষও ভালো লাগবে। এর একটা গন্ধ যা ছেড়েছে এখন। এই পরে মশলাগুলো সব দিলাম। বেগুন পুড়িয়ে তুলে নিয়েছি, এখন এটা খোসা ছাড়াতে হবে, পুরো কালো হয়ে আছে।
পুড়ে গেছে খুব।
আরো আগে একটু তুলতে হতো।
হুম,
কচুর ঝোলটা ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। ওদিকে এক ফাঁকে বেগুনগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এখানে ভাজা লঙ্কা, লবণ, পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে মাখা হবে এটা। থালাও বাবা আমার দিকে এগিয়ে দিয়েছে, ভাত বাড়বো।
এই ভাত খাওয়া তো
গোলমরিচের গুঁড়ো, তরকারি কমপ্লিট। এটা
গামলা করে তরকারি ঢালা
এদিকে একটু জিরে গুঁড়ো। সবার ভাত বেড়ে একদম রেডি। এবার এই মাখাটা না করলে চাল কুমড়ো আগে নিতে লাগো, নিতে লাগো।
না, চাল কুমড়ো দাও।
একটা আলু ভাতে দিয়েছিলাম, লবণের সঙ্গে ডলে নিয়েছি ভাত।
আর দেবো?
ও মা, ও কি করছে
হ্যাঁ
দেখো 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 কি মুখে দিচ্ছে দেখো।
কেন কি করবা?
এখানে চ্যাটাইয়ের থেকে একটা পাতা ছিঁড়েছে, ছিঁড়ে সেইটা মুখে দিচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া,
ভাত খাবে, ভাত খাবে, গাল ভর্তি করে দেখো
ও জলের বোতলটা রেডি রেখো।
খায় না ওইরকম কর।
জলের বোতলে কেন আছে?
দাঁড়ো দাঁড়ো, হ্যাঁ খায় না ওইরকম।
বেগুন পোড়া, এর একটা সেন্ট অন্যরকম। হুম, ভাগ করে ফেলি,
হ্যাঁ ফেলা,
হয়ে গেল একবারেই।
হ্যাঁ একটুখানি নিয়ে
কেন
আজকে তো মনে হয় শুকনো চিংড়ি মনে হয় নাকি, ভালো লেগেছে তো।
ভালো লেগেছে?
হুম,
তিতো ছাড়া তিতো।
বেগুন পোড়াটা বৌমা দুর্দান্ত টেস্ট বেগুন পোড়াটা।
হুম, তাই তুমি একটু চাল কুমড়ো খাও তো শুধু, দেখি কিরম খাচ্ছ।
হুম
নিয়ে না।
আমার হাতে তো ঝাল, এ বের করে দিও না। বেগুন মাখালাম জানি, ওদিকে বিনা পানি কোমলদারে ঘিয়ের ছেঁচা হচ্ছে, সেইখানে আছে তরকারি তুলে রাখলাম।
হুম,
হুম হুম।
আহা,
ওই সব বাটিগুলোর দরকার আমার, শুধু একটা পারশে মাছ দাও
কচুরমুখী খাবা না?
না।
তুই বেগুন পোড়া দিয়ে মাখিয়ে নিচ্ছ?
হুম, আমি তোমার প্রথমেই তো বললাম যে আমার জন্য একটা বেগুন দাও।
তাহলে বেগুন মাখা একটু নাও,
আর লাগবে না, সবাই একটু একটু খাক, সবাই খাক একটু একটু। কেন
আমার তরকারি দাও। ব্যাস,
নিয়ে নাও। বাবা রে, এক মেয়ে আমার এর মধ্যে বসে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে।
আমি তাড়াতাড়ি খাচ্ছি তো ওই জন্য।
খাও খাও, আস্তে আস্তে খাও, কোনো চাপ নেই। মেয়ে আমার লক্ষ্মী, কোনো কান্নাকাটি আছে না, কেঁদে অকাজ করুক। না বলো,
আজ কচুরির ডাল কিন্তু সত্যিই জমে গেছে পারশে মাছ দিয়ে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
খাও। বলে বাবালে বলে, এই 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 সেই সিস্টেম।
ওরে না,
ওটো ওটো ওটো, পা তুলে দাও, ওটো ওটো। কেউ রান্না খাওয়ার পাশাপাশি আমার এই দুষ্টু মিষ্টি সোনার এই অনেক কিছু দেখা যাবে। পা ওদিকে সাদা হয়ে যাচ্ছে, আমাদের মাটির ঘর তো।
বেগুন পোড়া আমার খুব প্রিয়, বেগুন পোড়া।
বেগুন পোড়া না, বেগুনি সবকিছুই তোমার প্রিয়। ও ভাত দিই অল্প,
হুম,
একটু দাঁড়াও,
বসবো, আমি বসে রয়েছি এখন।
তুমি বসে যাও, আর লাগবে না।
না না, আমি বলতে আমি বসে রয়েছি, আমি এখন দাঁড়াবো কি করে?
না না বলছি তুমি খালি বসে যাও তো যাও, আমার এখন লাগবে কিনা তাও বলতে না।
না না দিচ্ছি, দিয়ে তুমি খাও না,
আমি এখন এই
খেয়ে নাও, খেয়ে নে বোঝো।
আমি আর বেগুন নেবো, পয়সা মাছটা মাখিয়ে খাবো।
একটা পয়সা মাঝে কি মাখাবা পুকুরতে ধরি বেটে।
ওইটা ওইটা ভালো
এই যে ছোটো একটা ভাজা লঙ্কা নেবে নাকি?
দাও।
পারশে মাছ মেখে ভাজা লঙ্কা দেখাও।
বাবা দেখেছো তোমার চিন্তা কিরকম করে মা।
হুম, সারা জীবন তো হ্যাঁ
আমি এই বুঝলে মা, এই জিজ্ঞাসা করি না খাওয়ার সময় যে আর দেবো, ভাত দেবো, তরকারি দেবো, তো মানে আমাদের ভিডিওতে দেখছিলাম দুই একজন কমেন্ট করে কেন দেবো জিজ্ঞাসা করার কি আছে, ওইভাবে দেওয়া যায় না, দিতে হয়।
দিয়ে ফেলতে ওইভাবে দেশটা আমি ঝাঁপিয়ে, তাই পারুক আর না পারুক।
ওই ওইটা জিজ্ঞাসা করার কি আছে? ওই তুমি ওইখানে ওই ছেলেটার ওই আমাদের ওই নতুন জায়গার ওখানে বলছিলে তরকারি দেবো, তো বলছে ওর শাশুড়িও সুস্মিতার মতো, আর দেবো আর দেবো। ও বা ফাইন বড় একটা ডিম বেরিয়ে বাবার হচ্ছে।
হ্যাঁ আমি এই ডিমটা পছন্দ করি। তুমি তুমি তোমার এক পিস দেবো, তোমার
আমার
না না
নিয়ে
না না সব মাছের পেট আছে।
তুমি খাও, তুমি এটা দু হুইয়েছ তুমি খাও, তোমার যে হুইয়ে সেটাই তো বড় কথা, তুমি খাও। না জিজ্ঞাসা করে যদি দিয়ে দিই, বাবার এবার ভাত দিয়ে দিলাম বা তরকারি দিয়ে দিলাম, বাটি ধরে ঢেলে দিলাম, এবারে ব্যাপার হচ্ছে কি সে যদি না খায় জিনিসটা তো নষ্ট হবে।
যে লিখেছে তাদের প্রচুর নষ্ট হয়, ওদের কোনো ব্যাপার না। আমাদের আবার নষ্ট হলে কষ্ট হয়।
দাও। না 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 একদম
আমার এক হাত মাছ কটা মাখিয়ে খাবো। হ্যাঁ, আর দিও না, না
দেবো
একটু, আর একটুখানি ঝোল দাও তোমার, আর না এই
আর দেবো,
না না।
এই লবণটা দাও একটু ভাত।
এই নে তরকারি নে।
এতে লবণ পড়ে না।
ও চিৎকার করো না, আমার সোনা মার পারশে মাছ কই তাই বলো সবাই।
এই সব মাছের ডিম, আমারটাও ডিম।
তার ডিম হয়ে গেছে তো বুঝতে পারিস আমার মেয়ের পারশে মাছের ডিম কই, পারশে মাছ কই তাই বল।
মাইয়া এখন মার ভাগের তো খাবে।
তোমার পারশে মাছেরও ডিম হয়েছে?
হুম, এই না
মাখা মাখিয়ে খাও।
আমি আবার এরম মা একটু ভাত মাখিয়ে খাতি পছন্দ।
মা একটু শুধু মাছ মাখিয়ে ভাত খায় লাস্টে।
আর বড়ি দিলি, এর সঙ্গে যদি একটা বড়ি দিয়ে মাছটা মাখানি হয় না, তাই হেভি স্বাদ, তার স্বাদ আর বলা যাবে না।
এ আর বসতে যাচ্ছে না, দাঁড়িয়ে উঠছে সোজা। এই করতে করতে দেখতে দেখতে কিন্তু
হয়ে গেছে।
দিন পার হয়ে যাচ্ছে।
হুম, হেভি।
হ্যাঁ, আর বাবু মাঝে মধ্যে বলে সেদিন একটুখানি তুই এসে শুয়ে থাকলি, তুই উঠে যাচ্ছিস।
এইভাবে যে খাওয়ার স্বাদ, এ স্বাদ ভোলার নয়।
তুমি ওই স্বাদ একা একা নাও, কারুর আর বলো না।
হুম।
আর এইবারে আমিও খেতে বসবো, আমরা সবাই খাবো, সবার চারিদিকে ভাত টাত বাড়া আছে, এবার সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর সৌরভের বাবা এখনো আসেনি, ওই এসে কখন খায়। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।